লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। ও আমার ভাইয়েরা, কথা অনেক লম্বা হয়ে গেল, কথা অনেক লম্বা হয়ে গেল। সর্বশেষ আমি যে কথা বলতাম চাই, সব বিষয়ে যেন আমরা দ্বীনকে মানি, দ্বীনের কোনো বিকৃতির ফাঁদে যেন পা না দিই। একটা কথা বলি, এদেশে দেশ স্বাধীনের পর সমাজতন্ত্রীরা খুব লাফালাফি করছিল। তখন তাদের সমাবেশের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান করত, নাচ গানের আয়োজন করত, নাটক করত। কথা বুঝেননি? এগুলা তারা যুব সমাজকে আকৃষ্ট করত। এটার থেকে সবক গ্রহণ করছে আর এক রাজনৈতিক দল, ওলামায়ে দেওবন্দ যাদেরকে পছন্দ করে না, সেই রাজনৈতিক দল তাদের এই ইসলামী গান বানাইছে, ইসলামী সংস্কৃতি বানাইছে, ইসলামী সিনেমা বানাইছে, ইসলামী বহুত কিছু বানাইছে, বানাইছে নি? ওমা, এদের দেখ দেখা আমাদের হুজুররাও ইসলামী গান, ইসলামী সঙ্গীত, ইসলামী সিনেমা, ইসলামী নাটক হুজুররাও বানান শুরু করছে। আফসোস, এটাও ইসলাম বিকৃতির একটা অংশ, মনে রেখেন। ফিকিরবান আল্লাহওয়ালা আলেমদের কথা মানেন, মন গড়া চলেন না, খায়েশ মোতাবেক চলেন না। জিজ্ঞাসা করলাম যে গান তো ইসলামে হারাম, গান হারাম না? আর কথা বলেন না, গান হারাম না? তো হারাম আবার ইসলামী হয় কেমনে? আমার এটা জবাব দেন। তো শের আশার, আমি কি শের আর গান কি এক? কখনো শের আশার, গজল আর গান কি না এক? আপনারা আমরা কি দেউলিয়া হয়ে গেছি? ইসলাম কি দেউলিয়া হয়ে গেছে যে হারাম পরিভাষাগুলি ইসলামী নাম দিয়ে আমরা ব্যবহার করব? গান হারাম, কেন ইসলামী গান করব? নাটক হারাম, কেন ইসলামী নাটক করব? সিনেমা হারাম, কেন ইসলামী সিনেমা হবে? শিল্পী, এই সব তো আমাদের মধ্যে আসবে কেন? এই সব তো আমাদের মধ্যে আসবে কেন? তো হুজুর, যত কিছুই কন যে আল্লাহ একবারে দিল গলে যায়, আর আল্লাহর এশক মহব্বত, এই গজল শুনা, নাচ শুনা একবারে এশক মহব্বত খুব জোর জোশ মারে। তা আমি কই, কার এশক মহব্বত? এটা গাওইন্যার এশক মহব্বত লাড়া দেয়, আল্লাহর এশক মহব্বত না। কেউ যদি মনে করে কোনো ব্যাপারে ইসলাম পরিপূর্ণ না, নতুন কিছু ইসলামে ঢুকাইতে হবে, তো সে গুমরাহির মধ্যে আছে। আল্লাহ তাআলা সব গুমরাহি থেকে আমাদেরকে হেফাজত করুন। ওলামায়ে কেরাম যে কোনো কাজ করতে, যে কোনো কথা বলতে মাপ চোখ দিয়ে চিন্তা করে কথা বলতে হবে। কোন শব্দটা মুসলমানের ইসলামের আর কোনটা মুসলিমদের আমদানিকৃত ব্যাপার যেন আমাদের মুখ থেকে বাহির না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে ঢুকার আল্লাহ তৌফিক দান করুন। ইসলামকে আল্লাহ পরিপূর্ণরূপে কম বেশ ছাড়া কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন যেই জমাতের মাধ্যমে, সেই জমাতের অন্তর্ভুক্ত হওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।